আসসালামু আলাইকুম ইমরান, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আবারও নতুন একটি কবুতরের খামারে চলে আসছি। এখানে বেশ কিছু কবুতর রয়েছে, ইনশাল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করব। এগুলো একেবারে সীমিত দামে ইনশাল্লাহ বিক্রি হবে। তো ভালো লাগলে ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করে নেবেন। আর আর লোকেশনটা হচ্ছে গাজীপুর চৌরাস্তা ভাওয়াল কলেজ সংলগ্ন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা কিন্তু এখান থেকে ভালো মানের কিছু কবুতর আশা করি আজকে সংগ্রহ করতে পারবেন। চলেন আমরা খামারি ভাইয়ের সাথে একটু কথা বলে নিই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছেন ভাই?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে তো দেখলাম মাশাআল্লাহ মোটামুটি ভালো কবুতরই রয়েছে।
হ্যাঁ, অনেক কবুতরই আছে।
আর দামটা কেমন থাকবে ভাই?
দামটা ভাই সীমিত, সবার মানে পকেটে থাকবে দামটা।
ওকে ঠিক আছে, আশা করি আপনারা কবুতর কিনতে পারবেন, যেহেতু দাম একেবারে সীমিত থাকবে। আর ভাইয়া লোকেশনটা?
লোকেশনটা ভাইয়া গাজীপুর চৌরাস্তা ভাওয়াল কলেজের পিছনে আসলে পাবেন।
ওকে ঠিক আছে, কবুতর তো ইনশাল্লাহ ডেলিভারি দিতে পারবেন।
জি ভাই।
ওকে ঠিক আছে, চলেন আর কথা বাড়াবো না, ভাইয়ার কবুতরগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এবং দাম দর সম্পর্কে আপনাদেরকে জানাই। তো প্রথমে এক জোড়া গ্রিজেল কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, অনেক মোটা ঠোঁটের কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন, এটা হচ্ছে নর, আর পিছনে এটা হচ্ছে আপনার মাদি কবুতর, রানিং কবুতর না ভাই?
জি ভাই।
এগুলো হচ্ছে আপনার রানিং কবুতর মাশাআল্লাহ। যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন জোড়াটা। কত পড়বে এই জোড়াটা ভাইয়া?
ভাই এগুলো দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি ভাই।
আর একটু কি কম টম করা যায়?
যান, ঈদ উপলক্ষে দুশো টাকা কম।
ঈদ উপলক্ষে দুইশো টাকা কম আছে না?
জি ভাই।
আঠারোশো টাকা।
জি ভাই।
ওকে, কারো যদি জোড়াটা পছন্দ হয় ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। আর এটা চাওয়া দাম হচ্ছে দুই হাজার টাকা, যদি দামাদামি না করেন সেক্ষেত্রে কিন্তু একদম আঠারোশো টাকায় সংগ্রহ করতে পারবেন এই জোড়াটা মাশাল্লাহ। এই যে দেখেন চোখটা দেখেন কবুতরের, খুবই সুন্দর মাশাল্লাহ। আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অনেক বড় সাইজের কবুতর, ডাউন শেপের কবুতর মাশাল্লাহ। এক জোড়া রেড চেকার কবুতর, যেমন কালার তেমন কিন্তু কোয়ালিটি মাশাল্লাহ। এটা কিন্তু আপনারা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন ঠোঁটের শেপটা দেখেন, খুবই চমৎকার। এই যে দেখেন এটা হচ্ছে নর, ডান পাশেরটা হচ্ছে নর, বাম পাশেরটা আপনার মাদি কবুতর মাশাল্লাহ, দেখার মতো। আহ এটা প্রাইস কেমন থাকবে ভাই?
ভাই এটাও দুই হাজার টাকা।
এটাও দুই হাজার টাকা না? আর একটু কি কিছু কম টম করা যাবে ভাইয়া?
জি ভাই। আচ্ছা, ঈদ উপলক্ষে আর দুশো টাকা ছাড়।
আরও দুইশো টাকা স্যার, আঠারোশো টাকা না?
জি ভাই, একদম আঠারোশো।
ওকে, কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন এই জোড়াটা। আর দামাদামি করা যাবে না, যদি পছন্দ হয় ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। এই যে দেখেন খুব ভালো রাখে কবুতরটা। এটার প্রাইস হচ্ছে ফিক্সড আঠারোশো টাকা মাশাল্লাহ। আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিলি, খুবই সুন্দর, এটা বেলজিয়াম ব্লাড লাইনে না মাশাল্লাহ, অনেক বড় সাইজের কবুতর। এই যে দেখেন ডান পাশেরটা হচ্ছে আপনার মাদি কবুতর, এটা কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। বাম পাশেরটা হচ্ছে আপনার নর কবুতর মাশাল্লাহ।
ভাই এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা ভাই পঁচিশশো টাকা পড়বে।
পঁচিশশো। ভাই অনেক বেশি মনে হচ্ছে, একটু কমায় দেন।
আচ্ছা দাম দুশো কম।
আর একটু কমান যায় না ভাই? সবগুলোই তো মোটামুটি কম দাম দিচ্ছেন, এটা দুই হাজার করা যায় না ভাই?
আচ্ছা দাম ভাই দুই হাজারই।
ওকে ঠিক আছে। দেখেন কবুতরগুলোর সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতর, ফিটনেসও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। আর দুইটার পায়ে কিন্তু আপনার ট্যাগ আছে, এই যে একটা এটা হচ্ছে আপনার নর, আর এই যে এটা হচ্ছে আপনার মাদির পায়ে কিন্তু ট্যাগ আছে। কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতর। যাই হোক, আর যদি ভালো লাগে ইনশাল্লাহ ভাইয়ের এখান থেকে আপনারা কবুতর জোড়া সংগ্রহ করতে পারবেন অনলি দুই হাজার টাকা। আর এগুলো কিন্তু আপনার ডাউন শেপ প্লাস আপনার মোটা ঠোঁটের কবুতর। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর এই যে দেখতে পাচ্ছেন একদম লাইট কালারের ভিতরে কাশ্মীরি রেসার, এটাও ডিম বাচ্চা করা না?
জি ভাই।
মাশাআল্লাহ এটা কিন্তু আপনার ডিম বাচ্চা করা, দুইটা চোখের কালার কিন্তু একদম সেম আছে। আর একদম কিন্তু লাইট কালার ভিতর কবুতরগুলো, এটার আপনার দুইটারই কিন্তু আপনার ডাবল বার রয়েছে। যাই হোক এটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এই যে দেখেন শেপটা দেখেন কবুতর, একদম কিন্তু ডাউন শেপের কবুতর মাশাআল্লাহ। এই জোড়াটা কত থাকবে ভাইয়া?
ভাই এই জোড়াটা নিলে দুই হাজার টাকা লাগবে।
দুই হাজার টাকা না?
জি ভাই।
ওকে, কারো যদি ভালো লাগে এই জোড়াটা ইনশাল্লাহ ভাইয়ের এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। ভাইয়ের কাছে কিন্তু অনেক পরিমাণে রেসারের কালেকশন রয়েছে, তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আর যদি এই জোড়াটা আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, একদম কোয়ালিটি ফুল কবুতর। আশা করি দুই হাজার টাকায় কিন্তু এই কাশ্মীরি রেসার আপনারা পাবেন না। আর যদি ভালো লাগে অবশ্যই আবারও বলতেছি সংগ্রহ করে নেবেন জোড়াটা, মাশাল্লাহ খুব ভালো ডাকে। এই যে দেখেন এটা হচ্ছে নর, আবারও বলে দিচ্ছি এটা হচ্ছে আপনার মাদি কবুতর। মাশাল্লাহ আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার মাক্সি কালারের ভিতরে এক জোড়া রানিং মুখী কবুতর, ডিম বাচ্চা করানো মাশাল্লাহ খুবই সুন্দর। ডান পাশেরটা নর না?
জি জি।
ওকে, ডান পাশেরটা নর, আর এই যে এটা বাম পাশে এটা হচ্ছে আপনার মাদি কবুতর, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো কবুতর। আর মার্কিংও কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর। আর শেপ দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন। ভাইয়া কত রাখা যাবে এই জোড়া?
পনেরোশো।
পনেরোশো টাকা।
জি ভাই।
একটু কম টম করা যায় না ভাইয়া?
জানি ঈদ উপলক্ষে তিনশো টাকা স্যার।
বারোশো টাকা।
জি ভাই।
ওকে, যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ জোড়াটা সংগ্রহ করে নেবেন। আর কবুতরটা কিন্তু খুব ভালো ডাকে, এই যে এই খাঁচায় আনার পর একটু হয়তো ডাকতেছে না, বাট কবুতর কিন্তু খুবই সুন্দর, ডিম বাচ্চা করানো। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে বারোশো টাকা। মাশাল্লাহ এখানে কিন্তু আরেক জোড়া মিলি আছে একদম ওভারলাইট কালারের ভিতরে। তাপ দিতেছে কি এটা নর না? হ্যাঁ এটাই নর।
হ্যাঁ এটা নর,
আর এই যে নিচে কি আছে ভাইয়া?
নিচে ডিম আছে, দুইটা ডিম
ডিম আছে। ওকে, দুইটাই কিন্তু আপনার জমানো ডিম সহকারে ইনশাল্লাহ এই জোড়াটা আপনার আজকে সংগ্রহ করতে পারবেন এখান থেকে। তো এই জোড়াটা কত পড়বে ভাই?
ভাই পঁচিশশো।
পঁচিশশো টাকা।
জি ভাই।
এটা কি একদম?
না ভাই একশো কম।
চব্বিশশো টাকা।
জি ভাই।
ওকে, এটা কিন্তু আপনার অলরেডি দুইটা জমানো ডিম সহকারে নিতে পারবেন, আর দামাদামি করতে পারবেন না, হ্যাঁ একদম পড়বে দুই হাজার চারশো টাকা। ওই যে মাদির পায়ে কিন্তু ট্যাগ আছে, নরের পায়ে কি ট্যাগ আছে
নরের পায়ে,
একটু দেখি তো, নরের পায়ে আছে কি না? না, নরের পায়ে নাই, মাদির পায়ে কিন্তু ট্যাগ আছে।
নরের পায়ে না টেক নেই।
যে দেখেন মাদিটা কিন্তু অলরেডি আবার ডিমে চলে আসছে। যাই হোক, ভালো লাগলে সংগ্রহ করে নেবেন, দাম পড়বে একদম চব্বিশশো টাকা।